Hello and welcome to our channel Let's Prep Today. Preparation today leads to success tomorrow. আজকের প্রস্তুতি কালকের সাফল্যের চাবিকাঠি। তো আমরা যে World Map সিরিজ শুরু করেছিলাম, সেই সিরিজের দ্বিতীয় ভিডিও, আগের দিন দ্বিতীয় যে টপিক ছিল Latitude এবং Longitude, সেটার ফার্স্ট পার্ট সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা পড়ব Latitude এবং Longitude সেকেন্ড পার্ট, যেটার মধ্যে আমরা পড়ব Tropic of Capricorn, Tropic of Cancer, Equator এবং আরও ইত্যাদি ইত্যাদি। তো আমাদের যে আগে চ্যানেলের নাম ছিল লার্ন উইথ মি, সেটাকে চেঞ্জ করে এখন let's prep today করা হয়েছে ফর the various reason. ঠিক আছে, তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আগের দিন যেটা আমরা পড়েছিলাম Latitude এবং Longitude, যাকে বাংলায় বলা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, তো আমরা সেটা আরেকবার একটু ডিপলি দেখে নেব। তো আমরা প্রথমে পড়েছিলাম Latitude. তো Latitude কি দেখেছিলাম, Latitude কি হয়? Latitude হয় প্যারালাল, কিন্তু কি হয় না, ইকুয়াল হয় না, দৈর্ঘ্য কি হয় না, ইকুয়াল হয় না। এই ল্যাটিটিউডের যে দৈর্ঘ্য যেগুলো লেন্থ, সেগুলো কিন্তু ইকুয়াল নয়, ঠিক আছে। আর নেক্সট যেটা হচ্ছে, যেমন এখানে হচ্ছে এক Degree, এক Degree এই লাইনটা ধরলাম আমি এক Degree, ঠিক আছে। তো এক ডিগ্রিতে কত কিলোমিটার ছিল? Latitude ছিল এক Degree সমান একশো এগারো কিলোমিটার। আর টোটাল কত Degree ছিল? নর্থ পোলের দিকে ছিল নব্বই Degree এবং সাউথ পোলের দিকে ছিল নব্বই Degree. নিয়ে কতগুলো লাইন ছিল তাহলে? নর্থ পোলের দিকে ছিল নব্বইটি লাইন এবং সাউথ পোলের দিকে ছিল নব্বইটি লাইন এবং মাঝের একটা Equator, Equator কে নিয়ে হচ্ছে টোটাল একশো একাশিটি লাইন ল্যাটিটিউডে, ঠিক আছে। আর কি বলছে, get shorter towards pole with only the equator longest a great circle. তাহলে কি বলছে, যত এর দিকে যাবে, নর্থ পোলের বা সাউথ পোলের দিকে যাবে, তত কিন্তু Latitude বা অক্ষরেখার দৈর্ঘ্য কিন্তু কি হবে, কমতে থাকবে। আর সব থেকে বড় কথা, সব থেকে বড় হচ্ছে Equator এ, ঠিক আছে। Measure distance north or south from equator. আমরা কি করি, ডিস্টেন্স কোন দিক থেকে মাপি, হয় নর্থের দিকে মাপি অথবা সাউথের দিকে মাপি, Equator এর Equator কে কি ধরে, রেফারেন্স ধরে, ঠিক আছে। নেক্সট কি হচ্ছে, নেক্সট হচ্ছে run in east west direction. Equator কোন দিকে চলে, ইস্ট এবং ওয়েস্টের দিকে, ইস্ট ওয়েস্টের দিকে, ঠিক আছে। তো এই ছিল Latitude. নেক্সট আমাদের ছিল Longitude, যেটাকে বাংলায় বলা হচ্ছে দ্রাঘিমাংশ। তো লঙ্গিটিউডে কি দেখেছিলাম, লঙ্গিটিউডে কিন্তু এখানে কি বলছে, এক Degree সমান কত, একশো এগারো দশমিক তিন কিলোমিটার। এখানে এক ডিগ্রির মান কত ছিল, এখানে এক Degree ধরে এই লাইনটা ইমাজিন করলাম, তো এখানে মান কত ছিল, এক ডিগ্রির মান ছিল, দৈর্ঘ্য ছিল সরি দৈর্ঘ্য ছিল একশো এগারো দশমিক তিন কিলোমিটার। তারপরে কি বলছে, অল লাইন্স অলমোস্ট ইকুয়াল, প্রত্যেকটা লাইন কিন্তু এই যে লাইনের দৈর্ঘ্য, আমরা এইতে কি দেখেছিলাম, আমরা যেমন Latitude দেখেছিলাম লাইনের দৈর্ঘ্য কিন্তু সমান হয় না, কিন্তু এখানে কি হয়, লঙ্গিটিউডে কিন্তু প্রত্যেকটা লাইনের দৈর্ঘ্য হচ্ছে সমান। আর কি বলছে, টোটাল কতগুলি লাইন থাকবে, তিনশো ষাটটি। কারণ কি, কারণ যে এটা হচ্ছে লঙ্গিটিউড হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, কারণ একটা সার্কেলের যেটা কোণ হয় সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি হয়। কত হয়, তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। তো এই কারণে এখানে হচ্ছে তিনশো ষাটটি লাইন। আর কি বলছে, আর হাফস অফ গ্রেট সার্কেল, আর লাইনগুলো কি, লাইনগুলো কিন্তু সার্কেলের অর্ধেক। তোমরা দেখতে পাচ্ছ এখানে সার্কেলের অর্ধেক, পুরোটা কিন্তু না, এই পেছন দিকে ঘুরে এরকম পুরোটা আসেনি, ঠিক আছে। কি হচ্ছে সার্কেলের অর্ধেক। আর কি বলছে, measure distance east or west from the prime meridian. R prime meridian থেকে কি হয়, পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে, পশ্চিম দিকে অথবা পূর্ব দিকে কিন্তু দৈর্ঘ্য মাপা হয়, ঠিক আছে। Run in a north south direction. আর এটা কোন দিকে চলে, এটা চলে কিন্তু নর্থ সাউথের দিকে, নর্থ নর্থ সাউথ নর্থ সাউথের দিকে এটা চলে লঙ্গিটিউড, ঠিক আছে। নেক্সট নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে latitude and longitude of India. ইন্ডিয়ার কি ছিল, Latitude ছিল কি আট ডিগ্রি চার মিনিট আঠাশ সেকেন্ড নর্থ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সতেরো মিনিট তিপান্ন সেকেন্ড নর্থ। আর লঙ্গিটিউড যেটা বলছি দ্রাঘিমাংশ, সেটা কত ছিল, সেটা ছিল আটষট্টি ডিগ্রি সাত মিনিট তিপান্ন সেকেন্ড ইস্ট থেকে সাতানব্বই ডিগ্রি চব্বিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড ইস্ট। এই ছিল আমাদের ইন্ডিয়ার Latitude এবং লঙ্গিটিউড। এখানে আমরা কি দেখেছিলাম, নেক্সট নেক্সট দেখেছিলাম যে হচ্ছে কি ডিগ্রি এবং মিনিট এবং সেকেন্ডটা হচ্ছে কি জিনিস। তো মিনিট আর সেকেন্ড কি, এক এখানে হবে এক ডিগ্রি ছিল এখানে, যাই হোক উঠেনি, এক ডিগ্রি সমান হচ্ছে ষাট মিনিট, আর এক মিনিট সমান কত, এক মিনিট হচ্ছে সমান ষাট সেকেন্ড। কিন্তু এখন কি বলেছিলাম, এখন কিন্তু আর মিনিট বা সেকেন্ড না ব্যবহার করে কি হয়, আট ডিগ্রি ধরো চার মিনিট আছে, সেই ক্ষেত্রে কি করা হয়, এইটাকে একটা এই যে ডেসিম্যাল ইউজ করে কিন্তু আর মিনিট লেখা হয় না, কি লেখা হয়, লেখা হয় আট দশমিক চার ডিগ্রি, বা ধরো আট মিনিট সরি আট মিনিট চার সেকেন্ড আছে, সেটাকে লেখা হয় আট দশমিক চার মিনিট, ঠিক আছে, মিনিট। নেক্সট কি ছিল আমাদের, the Nautical mile. Nautical মাইলটা কি, Nautical মাইলটা হচ্ছে সমুদ্রে যখন দূরত্ব মাপা হয় বা জলের উপর যখন দূরত্ব মাপা হয় তখন সেটাকে কি আমরা কি দিয়ে প্রকাশ করি, Nautical Mile. আমরা কিন্তু তখন কিলোমিটার দিয়ে মাপি না, ঠিক আছে, তখন কি দিয়ে মাপা হয়, Nautical Mile. আর এক Nautical Mile সমান কত হচ্ছে, এক মিনিট। এক Nautical Mile সমান হচ্ছে এক মিনিট। এই ছিল আমাদের আগের দিনকার লঙ্গিটিউড এবং ল্যাটিটিউডের ভিডিওর সংক্ষেপ। তো যদি তোমরা পুরো ভিডিও দেখতে চাও তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা গিয়ে দেখতে পারো।
তো আমাদের যেটা নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট লাইন্স অফ Latitude. তো কি কি ছিল এখানে? ছিল the equator, the Tropic of Cancer, the Tropic of Capricorn, the Arctic Circle, the Antarctic Circle, the North Pole, the South Pole, ঠিক আছে? তো এখানে আমরা পড়বো the equator, the Tropic of Cancer are the Tropic of Capricorn, ঠিক আছে? চলো শুরু করা যাক। তার আগে আরেকটা জিনিস যেটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে হর্স Latitude. কি ছিল এটা? এটা কি ছিল যে তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি নর্থের দিকে কি ছিল একটা চওড়া রাস্তার মতো একটা লাইন, যেটাকে বলা হচ্ছে নর্থ নর্দার্ন হর্স Latitude. বাংলায় কি বলা হয়? এটাকে বলা হয় অশ্ব অক্ষাংশ। এখানে কি হয়? হাই অ্যাটমসফিয়ারিক প্রেশার হয়, ঠিক আছে? এই লাইনের মধ্যে যে যে সমস্ত জায়গাগুলো পড়ে সেখানে হয় হাই অ্যাটমসফিয়ারিক প্রেশার, আর কাম উইন্ডস মানে শান্ত বাতাস বয়, আর কি হয় লিটল প্রিসিপিটেশন মানে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম হয়। সেম এই সাউথের দিকে আছে, সাদার্ন হেমিস্ফিয়ারে কি আছে? সাদার্ন হেমিস্ফিয়ার আছে তিরিশ ডিগ্রি সাউথ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সাউথ, সেম এটাকে বলা হচ্ছে সাদার্ন হর্স Latitude, ঠিক আছে? এই ছিল আমাদের হর্স Latitude. নেক্সট যেটা হচ্ছে আমাদের Equator বা বলা হচ্ছে ভূমধ্যরেখা। কি হচ্ছে? Equator বা নিরক্ষরেখা, নিরক্ষ রেখা, ঠিক আছে? তো Equator এর কত দৈর্ঘ্য কত হচ্ছে? চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার, চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার হচ্ছে Equator Equator এর দৈর্ঘ্য। আর কি বলছে, Equator এ কিন্তু গ্র্যাভিটি কি হয়? কম হয়। কেন কম হয়? কারণ আমরা জানি পৃথিবী একটু গোল কিন্তু একটু থ্যাবলা, তো যেহেতু থ্যাবলা সেই জন্য এই দিকটা একটু স্ফীত, তো কেন্দ্র থেকে এই এই জায়গার দূরত্ব কিন্তু একটু বেশি হবে। তো Equator এ সেই জন্য কি হয়, Equator এ যে গ্র্যাভিটি বা আকর্ষণ বল পৃথিবীর সেটা কিন্তু কম হয়, ঠিক আছে? আর boost speed during space launch, তো যখন মানে কোনো রকেট ছাড়া হয় তখন যদি এখান থেকে ছাড়া হয়, আমাদের Equator থেকে ছাড়া হয়, তাহলে কি হবে, এখানে কিন্তু ছাড়তে একটু স্পিড স্পিড কি হবে, স্পিড বেড়ে যাবে, এখানে ছাড়তে সুবিধা হবে, সহজ হবে, ঠিক আছে? কারণ কি? কারণ এখানে আকর্ষণ বলটা কম। আর দ্বিতীয় আর একটা কথা হচ্ছে যে আমাদের পৃথিবী কি হয়, পৃথিবী আমাদের ওয়েস্ট থেকে ইস্টের দিকে ঘোরে, ঠিক আছে? তো যদি ওয়েস্ট থেকে ইস্টের দিকে আরো লঞ্চ করতে পারি আমরা কোনো জাহাজ, এই রকেটকে, তাহলে কিন্তু আরো গতি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? আর কি বলছে নেক্সট, কোন কোন কন্টিনেন্টের উপর দিয়ে আমাদের Equator পাস হয়, ঠিক আছে? এটা আমরা নেক্সট দেখবো নেক্সট স্লাইডে। আর রিভার্স কি বলছে, কঙ্গো রিভার্স যেটা আছে জাইরে, আগের নাম ছিল জাইরে, তো এই কঙ্গো রিভার্সের ওপর দুবার কিন্তু Equator পাস হয়, ঠিক আছে? তো নেক্সট স্লাইডে দেখি আমরা তো কোন কোন কান্ট্রির ওপর দিয়ে আমাদের Equator যায় সেগুলো আমরা দেখব।
তো প্রথমে আসছে সাউথ আমেরিকার যে কন্টিনেন্ট, এই সাউথ আমেরিকা কন্টিনেন্টে কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায়? হচ্ছে Equator. Equator কি হয়? Equator প্রথমে যে কান্ট্রির উপর দিয়ে যায় সেটা হচ্ছে Equator, Equator, ঠিক আছে। নেক্সট হচ্ছে কলম্বিয়া, তারপরে হচ্ছে ব্রাজিল, তারপরে হচ্ছে সাউথ টম অ্যান্ড প্রিন্সিপাল থাইল্যান্ড, তারপরে হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো, গাবন, তারপরে হচ্ছে Democratic Republic of Congo, Uganda, Somalia R Kenya, Kenya R Somalia, Kenya আর সোমালিয়া, ঠিক আছে। আর তারপরে যে এশিয়ার মধ্যে দিয়ে যায় তখন কি কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায়? মালদ্বীপস। মালদ্বীপসের কোন দিকে যায়? মালদ্বীপসের কিন্তু স্থলভাগ দিয়ে যায় না, জলভাগ দিয়ে যায়, ঠিক আছে। আর ইন্দোনেশিয়ার কিন্তু স্থলভাগ দিয়ে যাবে, আর যেটা হচ্ছে কিরিবাতি, ওখানেও কিন্তু জলভাগ দিয়ে যায়, ওই দেশের স্থলভাগ দিয়ে যায় না। যদি বলা হয় যে স্থলভাগ দিয়ে স্থলভাগ দিয়ে কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায় আমাদের Equator, তখন কটা কান্ট্রি হবে? তখন হবে এগারোটা। তখন কি এটাকে বাদ দেবো আমরা মালদ্বীপস এবং কিরিবাতিকে বাদ দেবো। যদি কিছুই না বলা থাকে, বলা হয় যে কোন কোন কান্ট্রির উপর দিয়ে আমাদের Equator যায়, তখন বলবো তেরোটা কান্ট্রির উপর দিয়ে যায়, কোন কোন কান্ট্রি সবগুলোকে ধরে নেবো, ঠিক আছে। তখন কি কি হবে? Equator, কলম্বিয়া, একবার দেখি মিনিট কি হবে, Ecuador, Colombia, Brazil, Sao Tome and Principe, Republic of Congo, Gabon, Democratic Republic of Congo, Uganda, Kenya, Somalia, Maldives, Indonesia আর কিরিবাতি। এটাকে আমরা কিভাবে মনে রাখবো? তো মনে রাখার একটা শর্ট ট্রিক, এটা আমি বলছি তোমাদেরকে। কি হচ্ছে? বলছে Equator কো ব্রাজিল সে জানা পড়েগা ডাক্স দেনে মিকি কো, ঠিক আছে। তো Equator কো, তাহলে Equator একটা হয়ে গেল, একটা নিজে একটা কান্ট্রি হয়ে গেল। কো, কোতে কি আসবে? কো থেকে আসবে কলম্বিয়া। তারপরে হচ্ছে ব্রাজিল সে জানা পড়েগা, ব্রাজিল এলো, সে মানে সাউথ অ্যান্ড প্রিন্সিপাল, জানা পড়েগা এখানে কি জানা, যে দিয়ে ধরবো না আমরা জি দিয়ে ধরছি, ঠিক আছে। সেই হিসাবে কি হবে গাবন, তারপরে পাড়েগা রে, রেতে আসবে রিপাবলিক অফ কঙ্গো, তারপরে হচ্ছে ducks Democratic Republic of Congo, তারপরে উগান্ডা, কে সে কেনিয়া, এ সে সোমালিয়া, দেনে মিকিকো, মিকিতে কি আসছে মালদ্বীপস, ইন্দোনেশিয়া আর আর হচ্ছে কিরিবাটি, হয়ে গেল। তো এইভাবে আমরা কিন্তু সহজে কিন্তু মনে রাখতে পারি, ঠিক আছে। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে all the countries lies that along the Tropic of Cancer. এখানে কান্ট্রিজ বানানটা ভুল আছে, এখানে ইউ হবে, যাই হোক মিস চলে গেছে কোনোভাবে।
তো কি আছে এখানে, কি কি কটা কান্ট্রি আছে আমরা দেখিনি একবার। তো এখানে আছে Mexico, Bahamas, Western Sahara, Mauritania, Mali, Algeria, Niger, Libya, Egypt, Saudi Arabia, U A E, Oman, India, Bangladesh, China, Myanmar আর তাইওয়ান। ঠিক আছে, তো এখানে হচ্ছে মেক্সিকো আর বাহামাস, আর Western Sahara, Mauritania, Mali, Algeria, Niger, Libya, Egypt, Saudi Arabia, U A E, Oman, India, Bangladesh, China, Myanmar, Taiwan. ঠিক আছে, তো এটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি? মেক্সিকো এবং বাহামাসকে আমরা আলাদা করে মনে রাখলাম। আর এখানে কি বলতে পারি, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম এস, আর এখান থেকে এগুলোর প্রথম অক্ষর তিনটে, প্রথম অক্ষরগুলি এখানে নিলাম আর এলি। বলছে কি বলছে, সম্মান, সম্মান লে, সম্মান লে। তাহলে এখানে হচ্ছে সাহারা, ওয়েস্টার্ন সাহারা হয়ে গেল। তারপরে হচ্ছে মৌরিটেনিয়া, মালি, আলজেরিয়া, নাইজের, আর এল এল থেকে আসছে লিবিয়া, আর ই থেকে আসছে ইজিপ্ট হলো। আর এখানে আছে Saudi Arabia, Oman, India, Bangladesh, China, Myanmar, Taiwan, এটা হচ্ছে এশিয়া। এটাকে তোমরা মনে রাখতে পারো, একটা শর্ট বলে দিচ্ছি, হচ্ছে সো সো বিসিএমটি তে হবে বাকমাত, এরকম মনে রাখতে পারো। ঠিক আছে, তো এখানে হচ্ছে Saudi Arabia, United United Arab Emirates, Oman, আর ইন্ডিয়াটাকে মাঝে ধরে নিতে হবে। আর বিসিতে বাংলাদেশ, চায়না, এমটিতে হচ্ছে মায়ানমার আর তাইওয়ান। ঠিক আছে, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Tropic of Cancer passes through Indian state. তো ইন্ডিয়াতে কোন কোন স্টেটের উপর দিয়ে যায় সেগুলো আমরা কিন্তু দেখব। ইন্ডিয়াতে মোট টোটাল আটটি স্টেটের উপর দিয়ে কিন্তু আমাদের ট্রপিক অফ ক্যান্সার যায়, পাস হয়। ঠিক আছে, তো প্রথম কি হচ্ছে, প্রথম হচ্ছে গুজরাট, দেন হচ্ছে এখানে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। ঠিক আছে, হলো টোটাল কত হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল হচ্ছে আটটা। ঠিক আছে, আরেকবার দেখে নিই, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। ঠিক আছে, আর একটা কি হচ্ছে, একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে যে মাহি নদীর উপর দিয়ে কিন্তু দুইবার ক্রস করে। এখানে আছে মাহি নদী আমাদের মধ্যপ্রদেশ আর গুজরাটের মধ্যে দিয়ে। ঠিক আছে, তো মাহি নদীকে কিন্তু দুবার ক্রস করে আমাদের ট্রপিক অফ ক্যান্সার।
তারপর কি বলছে, all the countries lie lies that along the Tropic of Capricorn. এবার আমরা ট্রপিক অফ ক্যান্সার দেখলাম, এবার আমরা দেখবো ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায়। কি বলছে, তো হচ্ছে এখানে চিলি, প্যারাগুয়ে, আর্জেন্টিনা, ব্রাজিল, এই ছিল আমাদের সাউথ আমেরিকার যে কান্ট্রিগুলি ওইগুলি। নেক্সট হচ্ছে আফ্রিকাতে কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায়, Namibia, South Africa, Botswana, Mozambique, Madagascar. আর অস্ট্রেলিয়াতে যাই অস্ট্রেলিয়ার উপর দিয়ে, ঠিক আছে। কটা ছিল? এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল দশটি কান্ট্রির উপর দিয়ে কিন্তু আমাদের ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন যায়, ঠিক আছে। তো এটাকে সহজ করে মনে রাখার একটা উপায় আছে, সেটা হচ্ছে, তো এখান থেকে কি করে দেখবো আমরা, দেখবো নাম বহুত সুনা, কি লিখবো এখানে, নাম বহুত সুনা মোমাকা। কি হচ্ছে এখানে নামিবিয়া, বোটসওয়ানা, এখানে সাউথ আফ্রিকা আমরা বলতে পারি, সাউথ এস থেকে South Africa, Mozambique, Madagascar, Australia, আর এদিকে কি আবার উপরে চলে যাবো আমরা, সিতে হবে চিলি, এতে আর্জেন্টিনা, আর প্যারাগুয়েতে কি লিখবো পিবি, প্যারাগুয়ে আর ব্রাজিলকে নিয়ে পিবি করবো আমরা, যাই হোক এটাকে আলাদা করে মনে রাখতে পারো, প্যারাগুয়ে এবং ব্রাজিল, ঠিক আছে। নেক্সট আমাদের যেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট Latitude শেষ হলো, এবার হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট লঙ্গিটিউড। তো ইম্পর্টেন্ট লঙ্গিটিউডে কি আছে, যে প্রাইম মেরিডিয়ান। তো প্রাইম মেরিডিয়ান কি হয়, গ্রিনউইচ, লন্ডনের গ্রিনউইচের উপর দিয়ে যায়, এটাকে সেই জন্য গ্রিনউইচ মেরিডিয়ানও বলা হয়। তো এই গ্রিনউইচ মেরিডিয়ানের উপরই নির্ভর করে কিন্তু আমাদের যে টাইম নির্ধারণ করা হয়, জিএমটি যেগুলো আমরা জানি, জিএমটি যেটাকে বলা হয়, তো সেই জিএমটির বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে পড়বো। তো আজকে আমরা জাস্ট প্রাইম মেরিডিয়ানটা দেখবো একবার। তো প্রাইম মেরিডিয়ান আর প্রাইম মেরিডিয়ানের অপোজিটে যে একশো আশি ডিগ্রিতে একটা লাইন হয়, একটা ইম্পর্টেন্ট লাইন, সেটা হচ্ছে international date line, international date line, ঠিক আছে। তো দেখা যাক প্রাইম মেরিডিয়ান কোন কোন কান্ট্রির উপর দিয়ে যায়। কি বলছে, U K, France, Spain, Algeria, Mali, Burkina Faso, Ghana, Togo আর কুইন মাউন্টল্যান্ড, ঠিক আছে। কি কি এখানে যায় ইউনাইটেড কিংডম, ঠিক আছে, France, Spain, Algeria, Mali, Burkina Togo, বুর্কিনা ফাসো, ঘানা আর টোগো। আর এখানে একটা অংশ আছে নিচে আন্টার্কটিকাতে, এটা কোনো দেশ নয়, এটা একটা অংশ আন্টার্কটিকা। তো এটাকে বলা হচ্ছে Queen Maud Land, region of Antarctica, ঠিক আছে। তো এটাকে মনে রাখার একটা শর্ট ট্রিক হচ্ছে, কোনো ওটা সিকোয়েন্স অনুযায়ী হচ্ছে না হচ্ছে না বাকিগুলো সিকোয়েন্স অনুযায়ী আমরা দেখলাম, কিন্তু এটা সিকোয়েন্স অনুযায়ী হচ্ছে না। এটা কি হচ্ছে, বলছে তুমসাব ফ্রান্স গে। তুমসাব থেকে কি আসবে? তুম থেকে আসবে আমাদের টিতে আসবে টোগো, ইউতে United Kingdom, M A Mali, R sub থেকে আসবে স্পেন, আলজেরিয়া আর বুর্কিনা ফাসো, ঠিক আছে। আর ফ্রান্স গে থেকে আসবে ঘানা। হয়ে গেল। এই ছিল আমাদের আটটা কান্ট্রি যেগুলোর উপর দিয়ে কিন্তু আমাদের কি হয়, প্রাইম মেরিডিয়ানটা পাস করে। আর কয়টা কন্টিনেন্ট হচ্ছে? তিনটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের intersection of prime meridian. Prime মেরিডিয়ানের intersection মানে কোন কোন জায়গায় ট্রপিক অফ ক্যান্সারে কোথায় প্রাইম মেরিডিয়ান মিট করেছে, কোথায় না তো সেটা হচ্ছে আলজেরিয়াতে, ঠিক আছে। আর প্রাইম মেরিডিয়ান মিট করেছে আমাদের Equator এর সঙ্গে, আমরা আগের দিন পড়েছিলাম, কি হচ্ছে সেটা হচ্ছে গালফ অফ গিনি। তো যেই এক্সাক্ট যে পয়েন্ট সেটা কি বলা হয় নাল আইল্যান্ড। এখানে এখানে আছে কি নাল আইল্যান্ড, আমরা পড়েছিলাম আগের দিন। আর with Tropic of Cancer Capricorn, ক্যাপ্রিকর্নের সাথে কোথায় না তো হচ্ছে আটলান্টিক ওশিয়ান, আটলান্টিক ওশিয়ান, ঠিক আছে। এবার আমরা কিছু কুইজ দেখে নেব। কি বলছে, which latitude line passes through India? ইন্ডিয়ার মধ্যে দিয়ে কোন লাইনটা পাস করে, কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার। কি দেখেছিলাম আমরা? দেখেছিলাম ট্রপিক অফ ক্যান্সার কিন্তু ইন্ডিয়ার মধ্যে দিয়ে পাস করে। কটা রাজ্যের মধ্যে দিয়ে? আটটা রাজ্যের মধ্যে দিয়ে, ঠিক আছে। নেক্সট আমাদের হচ্ছে prime meridian located at dash degree meridian, কত হবে? খুবই ইজি, অ্যান্সার হচ্ছে জিরো ডিগ্রি, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে the Tropic of Cancer passes through, কটা স্টেটের মধ্যে দিয়ে পাস করে ট্রপিক অফ ক্যান্সার? ভারতের হবে এখানে অবশ্য, passes through the states of India, India হবে এখানে, ঠিক আছে। যাই হোক, কটা স্টেটসের উপর দিয়ে কি করে পাস করে? হবে আটটা, ঠিক আছে। তারপর হচ্ছে Equator, Equator হয়ে গেছে এখানে, Equator হবে, এটা এসটা হবে না, Equator পাসেস থ্রু কটা কন্টিনেন্টের উপর দিয়ে পাস করে Equator? Equator কটা কন্টিনেন্টের উপর দিয়ে পাস করে? তিনটে কন্টিনেন্ট, ঠিক আছে।
How many kilometer are represented by one degree of latitude? কত কিলোমিটার হয়? না তো হয় একশো এগারো কিলোমিটার, আমরা দেখেছিলাম। আর আমাদের লঙ্গিটিউডটা কত হয়? একশো এগারো দশমিক তিন কিলোমিটার, ঠিক আছে। এবার নেক্সট যেটা হচ্ছে তোমাদের জন্য কোশ্চেন, তোমরা কমেন্টে অ্যান্সার করবে, where do prime meridian and equator intersect? তাহলে অ্যান্সারটা তোমরা কমেন্টে জানাও। এই হচ্ছে অপশনগুলো, ঠিক আছে। তো আমাদের নেক্সট যে ভিডিও হবে সেটা হবে জিএমটির ওপর, জিএমটি আইএসটি এগুলো কি। তো এই হলেই আমাদের মোটামুটি Latitude এবং লঙ্গিটিউডের ভিডিও শেষ হবে। তারপরে নেক্সট যেগুলো আমরা করব সেগুলো হবে ওশিয়ানস, তারপরে হচ্ছে আমাদের কন্টিনেন্টস, প্রত্যেকটা ওশিয়ানস প্রত্যেকটা কন্টিনেন্টস আমরা একে একে পড়ব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। Thank you.